নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে অনেক দিন পরে একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, আপনাদের দাদাভাই আর আমি বেরিয়েছি, যাব কিছু ষষ্ঠী উপলক্ষে কিছু কেনাকাটা করতে যাচ্ছি। তো সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। কি কি কেনাকাটা করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো পুরোটা জুড়ে সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো কেনাকাটা করার জন্য দোকানে চলে এসেছি। তো ছেলে মেয়েরটা কেনাকাটা হয়ে গেছে, তো আপনাদের দাদাভাইয়েরটা কেনাকাটি বাকি আছে। তো ও চারতলাতে গেল, আমাকে ডাকছিল যে চলো। তো আমি বলছি চারতলা পর্যন্ত আমি সিঁড়ি বেয়ে যেতে পারবো না, আমি এইখানে বসছি, তুমি যাও। তো ও গেছে ওর জন্য কেনাকাটা করতে উপরে, আমি এইখানে বসছি। বাজার থেকে সব কিছু জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। তার সঙ্গে দেখুন ছেলে পাপড়ি চাট খাবে বায়না করছিল, তো পাপড়ি চাট নিয়ে এসেছি। এই যে ছেলে পাপড়ি চাট খাচ্ছে, আর মেয়ে তো পাপড়ি চাট খেতে ভালোবাসে না, তার জন্য এই যে আমি বারো ভাজা নিয়ে এসেছি। মেয়ে বারো ভাজা দিয়ে মুড়ি খাবে। এই যে বারো ভাজা এসছে, তো ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো কি কি জিনিসপত্র কিনে আনলাম বাজার থেকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখিয়ে দিই একবার আপনাদের। এই যে নিয়ে এসেছি মায়ের জন্য শাড়ি, জামাইকে ফোঁটা দিবে তার জন্য মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। এই শাড়িটা দেখুন, এই শাড়িটা নিয়েছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শাড়িটা কেমন হয়েছে। এই যে শাড়ি, এইটা হচ্ছে আঁচল, আর পুরো বডিটা হচ্ছে এইরকমই রয়েছে। তো এটা হচ্ছে মায়ের শাড়ি। তো এটা এক সাইডে সরিয়ে রাখি। আর নিয়ে এসেছি বাবার জন্য একটা এই গরমে হালকা ফুলকা জামা নিয়ে এসেছি। এই যে জামা নিয়ে এসেছি বাবার জন্য, গরমে পরবে, হালকা একটা পাতলা জামা নিয়ে এসেছি সুতির। এটাও কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর আমি একটা সুতির শাড়ি নিয়েছি, এই যে দেখুন, এই যে শাড়িটা নিয়েছি। এইটা আর বার করে দেখাচ্ছি না, আপনাদের দাদাভাই কাজে বেরোবে তো ব্যস্ত আছে প্রচুর, তাই শর্টকাটে আপনাদের সঙ্গে জিনিসপত্রগুলো শেয়ার করছি। আপনাদের দাদাভাই একটা হাফ প্যান্ট নিয়েছে, এই যে একটা হাফ প্যান্ট নিয়েছে। আর এই যে মেয়ের জন্য জামা নিয়েছি। এই জামাগুলো অবশ্যই আমরা কিনিনি, ওদের মামা বাড়ি থেকে টাকা দিয়েছিল, তো তার জন্য জামাগুলো কিনেছি। যে এই জামা মেয়ের, আর একটা লেগিংসও রয়েছে সাথে। এই জামাটাও কেমন লাগলো আপনাদের অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। অলরেডি দুজন খাওয়া শুরু করে দিয়েছে।
কেমন পাপড়ি চাটটা ভালো? এর ছেলের জন্য জামা নিয়েছি, এগুলো সব কিন্তু ওদের মামা বাড়ি থেকে টাকা দিয়েছিল তার জন্য কিনেছি, আমরা নিজে থেকে বাড়ি থেকে কিনিনি, সবই ওদের মামা বাড়ি থেকে দিয়েছে। এই যে জামা আর তার সঙ্গে এই প্যান্টটা নিয়েছি, এটা ছেলের জন্য নিয়েছি। আর আপনাদের দাদাভাইয়ের জন্য একটা প্যান্ট নিয়েছি। তো ও জামা কিনে নি, ওর জামাটা ঠিক পছন্দ হলো না, জামাটা পরে নেবে বলছে, তো একটা প্যান্টটা পছন্দ হলো, প্যান্টটা নিয়েছে। এই যে প্যান্ট, না এটা পেছন, এই যে প্যান্ট, এই যে হাঁটু সোজাসুজি, দুটো দুপাশে পকেট রয়েছে, ব্ল্যাক কালারের প্যান্টটা। তো জিনিসপত্রগুলো আজকে কেমন লাগলো আপনাদের অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এই যে আমি নিয়েছি আমার রান্নাঘরের সরঞ্জাম, একটা ছাঁকুনি নিয়েছি, এটার আমার খুবই প্রয়োজন ছিল, তো অনেক দিন থেকে নেব নেব বলছিলাম, নেওয়া হয়ে ওঠেনি, তো আজকে নিয়েছি। আর বাপের বাড়ি থেকে যে টাকা দিয়েছি, আমি এবছর শাড়ি মানে ভালো শাড়ি নিয়েছি, একটা সুতির ছাপা শাড়ি, তো ভালো শাড়ি কিনিনি, তো টাকা নিয়ে নিয়েছি, টাকা নিয়ে ওই আমার রান্নাঘরের কিছু রান্নার সরঞ্জাম কিনেছি, তো ওই টাকা দিয়ে এবছর ভালো শাড়ি আর কিনিনি। কিছু রান্নাঘরের জিনিসপত্র কেনাকাটা করেছি, তো জিনিসপত্রগুলো অনলাইনে অর্ডার দিয়েছি, তো অনলাইনে আসলে যখন জিনিসপত্রগুলো আসবে তখন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা এইখানে শেষ করছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ব্লগে। নমস্কার।